Paris অলিম্পিক্সের ওপর থেকে সেন দৃষ্টি যেন শেষই হচ্ছে না। দূষণের কারণে রবিবার ট্রায়াথলনের অ্যাথলিটদের প্রথম ট্রেনিং সেশন স্থগিত রাখা হলো। আয়োজকদের তরফ থেকে এই কথা জানানো হয়। নদীর জলের গুণমান সংক্রান্ত একটি বৈঠকের পরেই আয়োজকদের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। অলিম্পিক্সের আয়োজনের দায়িত্ব পাওয়ার পর থেকে একের পর এক সমস্যার সম্মুখীন হয়েছে ফ্রান্সের সরকার। তার মধ্যে একেবারে উপরের দিকে রয়েছে সেন নদীকে কেন্দ্র করে বিতর্ক। অলিম্পিক্সের আগেই সেন নদী সাঁতারের জন্য উপযুক্ত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু এই নদীর জল অলিম্পিক্সের মতো প্রতিযোগিতার ইভেন্টের জন্য কতটা উপযোগী হবে তা নিয়ে সংশয় যেন কিছুতেই দূর হওয়ার নয়। অলিম্পিক কমিটি এবং বিশ্ব ট্রায়াথলন সংস্থা একটি ব্যাপারে নিশ্চিত যে কোনোভাবেই প্রতিযোগীদের স্বাস্থ্যের সুরক্ষা নিয়ে আপোষ করা হবে না। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেন নদীর জলে পরীক্ষা নিরীক্ষা চালানো হলেও তা এখনো সাঁতারের জন্য যথোপযুক্ত বলে মনে হয়নি। এর নেপথ্যের ভিলেন হিসেবে দায়ী করা হচ্ছে সাম্প্রতিক সময়ে প্যারিসের বৃষ্টিকে। যদিও ট্রেনিং সেশনে বাধা পড়লেও আগামী তিরিশে জুলাই অলিম্পিক্সের ট্রায়াথলন ইভেন্ট শুরু হওয়ার আগে যে নদীর জলকে উপযোগী করে তোলা যাবে সেই ব্যাপারে আশাবাদী অলিম্পিক্স কমিটি।